আর ওষুধ এনেছি, ওষুধ খেতে ভালো লাগছে। আবার ওষুধ দিয়েছে সাহেব ডাক্তার, খুব ভালো লাগছে। আবার ওষুধ দিয়েছে, আবার ওষুধ নিতে আইছি, আবার খাবো, খুব ভালো লাগছে। আবার ওষুধ দিয়েছে, আবার ওষুধ নেবো। খুব সুন্দর ওষুধ, বিনা পয়সা ওষুধ, আমার খুব ভালো লাগছে। খুব ওষুধ দিয়েছে, ভালো ডাক্তার, আমি খেয়েছি, আমার খুব ভালো লাগছে। বিনা পয়সার ওষুধ, আমার কেউ কিছু নাই বলে আমাকে খাওয়াইছে। আবার নেবো, আবার খাবো। বিনা পয়সা ওষুধ খুব ভালো লাগছে। ওই ওষুধ রয়েছে আমার গুটে, খেতে আবার খাবো, আবার নেবো। আমার কেউ কিছু না, ডাক্তার আমার সাহেব খুব ভালো ওষুধ দিচ্ছে আমাকে। ওষুধ খেতে, ওষুধ খেয়ে ভালো লাগছে। আগে ওষুধ খাই নাই, এখন ওষুধ খেচ্ছি, খুব ভালো লাগছে। পাই নাই তো কি খাবো? এখন ডাক্তার ওষুধ দিচ্ছে সাহেব, খুব ভালো লাগছে খেতে, আর খেচ্ছি, আবার ওষুধ দিচ্ছে। এখন আমি খুব ভালো চলছি। আর এখন ওষুধও খেচ্ছি, ওষুধও দিচ্ছে, আমার হাতে ওষুধ ধরা রয়েছে, এখনও দিচ্ছে। করবো, ডাক্তার যেন ভালো থাকুক, আল্লাহ দেখ, ওর ধনে পাতা বাড়ুক। ও আমাকে ভালো করেছে। আমাকে ডাক্তার মরিয়েছিলাম, আমাকে উদ্ধার করলে, এখন চলতে ফিরতে পারছি, আমি খেতে পারছি, আমাকে ওষুধ দিচ্ছে, আমার দুর্বল খেতে দিলে আমার সব চলে গেল। আবার যাচ্ছি, আবার ওষুধ দিচ্ছে। খুব ওষুধ দিচ্ছে, এই ওষুধ খেচ্ছি, ভালো লাগছে।
না।
ওষুধ খেতে, ওষুধ খেয়ে ভালো লাগছে। আগে ওষুধ খাই নাই, এখন ওষুধ খেচ্ছি, খুব ভালো লাগছে। পাই নাই তো কি খাবো? এখন ডাক্তার ওষুধ দিচ্ছে সাহেব, খুব ভালো লাগছে খেতে, আর খেচ্ছি, আবার ওষুধ দিচ্ছে। এখন আমি খুব ভালো চলছি। আর এখন ওষুধও খেচ্ছি, ওষুধও দিচ্ছে, আমার হাতে ওষুধ ধরা রয়েছে, এখনও দিচ্ছে। করবো, ডাক্তার যেন ভালো থাকুক, আল্লাহ দেখ, ওর ধনে পাতা বাড়ুক। ও আমাকে ভালো করেছে। আমাকে ডাক্তার মরিয়েছিলাম, আমাকে উদ্ধার করলে, এখন চলতে ফিরতে পারছি, আমি খেতে পারছি, আমাকে ওষুধ দিচ্ছে, আমার দুর্বল খেতে দিলে আমার সব চলে গেল। আবার যাচ্ছি, আবার ওষুধ দিচ্ছে। আবার কি?